দর্শক, লামিয়ার গ্রামের বাড়ি পটুয়াখালীর নলদিয়ায় চলছে শোকের মাতম। সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী, আমরা কথা বলবো তার সাথে। মহিবুল্লাহ, লামিয়ার এভাবে চলে যাওয়া আসলে অত্যন্ত দুঃখজনক ঘটনা, এ নিয়ে লামিয়ার স্বজনরা কি বলছেন আমাদের জানাবেন।
এবং সকলেই কিন্তু সমবেদনা জানাতে এবং লামিয়াকে এক নজর দেখার জন্য কিন্তু আসছেন, কিন্তু এখন পর্যন্ত এই পটুয়াখালীর বাড়িতে কিন্তু লামিয়ার মরদেহ এসে পৌঁছায়নি। বর্তমানে ঢাকা থেকে গ্রামের বাড়ির পথেই কিন্তু রয়েছে তার মরদেহ। আমাদের সাথে রয়েছে এনসিপির একজন সদস্য এবং
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক রবিউল ইসলাম। আমরা একটু তার কাছে একটু জানতে চাইবো যে আপনারা তো এসেছেন সকাল থেকে, কেমন দেখছেন, কি দেখছেন, কখন লাশ এসে পৌঁছাবে একটু জানাবেন।
আমরা জানতে পেরেছি লাশ মানে পথে আছে। আমরা মানে গত আঠারোই মার্চ যখন এই লামিয়া ধর মানে ধর্ষণের শিকার হয়, তখন আমাদের পার্টির আহ্বায়ক নাহিদ ভাই এখানে আসছিলেন, তখন আমরা এখানে আসছিলাম। আজকে সকাল থেকে আমরা এখানে আসি, এখানে দেখভাল করতেছি। বর্তমানে লামিয়ার কবরস্থানের কাজ চলতেছে।
মহিবুল্লাহ, আপনাকে ধন্যবাদ।